আজকের এই বিশাল জনসমুদ্রে সম্মানিত প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জামাত জামাত জননেতা ডাক্তার শফিকুর রহমান উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় এবং মহানগরের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী জনসমুদ্র আপনাদের সবাইকে আজকের এই সংক্ষিপ্ত নোটিশে এটিএম ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আল্লাহর শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ পাঁচই আগস্টের ঐতিহাসিক বিপ্লবের আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার মামলাগুলো থেকে মুক্তি নিয়েছেন আইন উপদেষ্টা তার মামলা থেকে মুক্তি নিয়েছেন অথচ দীর্ঘ চোদ্দ বছর যাব অন্যই ভাবে মিথ্যা মামলা মাথায় নিয়ে ফাঁসির দড়ি মাথায় নিয়ে গলায় নিয়ে যিনি মা মানবিক জীবন যাপন করছেন আমরা আজকে জিজ্ঞাস করতে চাই কোন কারণে বাংলাদেশের জীবিতদের মধ্যে সবচেয়ে নিপীড়িত মজলুম জননেতা এটি আমাদের ইসলামকে মুক্ত দেওয়া হলো না আমরা জানতে চাই এর পিছনে কোন সময় অন্তরাচ্ছে ঠিক আমরা ধৈর্য ধরেছি 6 মাস 10 দিন আমরা রাজপথে আসিনি আমরা সাগরে ছিলাম অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশে বৈষম্যর শিকার مظلوم জনতা এজিএম আজাল ইসলাম কে কিন্তু দুঃখজনক হলো সত্য এই সরকার এখন পর্যন্ত আমাদের নেতা এটিএম আজারুল ইসলামকে মুক্তি দেন নাই আজকের এই সমাবেশ থেকে আমরা অবিলম্বে এটিএম আজারুল ইসলামের মুক্তি চাই আমরা জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধন আমরা ফিরে পেতে চাই প্রতীক দাড়ি পাল্লাকে ফিরিয়ে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি আর যদি দাবি মানানো হয় আমরা বিগত সাড়ে পনেরো বছর যাবত চরম চুম নির্যাতন নিপীড়নের মধ্যেও আমরা রাজপথে ছিলাম বাংলাদেশকে মুক্ত করার জন্য আমরা ভূমিকা পালন করেছি সুতরাং দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি